শত্রুর হাত থেকে বাঁচার উপায়, শত্রুকে সঠিক শিক্ষা দিয়ে আপনি নিজে বেঁচে আসবেন শত্রুর কাছ থেকে এই তাবিজটার মাধ্যমে। আবার যদি বলেন শত্রুর কাছ থেকে বাঁচতে চাই না, শত্রুকে দুনিয়াতে বাঁচতে দিব না, তাকে মেরে ফেলবো, তাও কিন্তু করতে পারবেন। এটা হচ্ছে ফাইনাল খেলা। কারণ এগুলা তাবিজ দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়, যেমন কাউকে প্যারালাইসিস করা, কাউকে দমিয়ে রাখা, হ্যাঁ, বা কাউকে বুবা বানানো, অন্ধ করা, এরকম কাজও করা যায়। আর ফাইনালি যখন কোনোভাবে তার থেকে নিস্তার না পাওয়া যায় তখন কিন্তু তাকে মেরে ফেলা ছাড়া কোনো উপায় নেই, তখন কিন্তু এই তাবিজটা দিয়েই করতে পারবেন। এগুলা কুফুরি তাবিজ। এক কথায় এটা করার সাথে সাথে আপনার ইমান চলে যাবে, আপনি কুফরি হয়ে যাবেন গা, তাহলে কুফুরি কাজ করবেন, কাজ কিন্তু মিস হবে না, কাজ কিন্তু মিস হবে না, কাজ কুফুরি ডাইরেক্ট সরাসরি সাথে সাথে কাজ হবে। তো ভিউয়ার্স, যারা এই বান মারা তাবিজের বিষয় নিয়ে বিভিন্ন মাসের কাছে যাইতেছেন, টাকা পয়সা খরচ করতেছেন, শত শত মাসের কাছে গেছেন, মানে মনে হয় বাংলাদেশে কোনো জায়গায় আপনার যাওয়া বাদ নাই, তারপরও আপনার কাজ হচ্ছে না। তো আপনাকে আমি বলছি আপনার কোনো জায়গায় যাইতে হবে না, আপনি আমার এই তাবিজটা ফলো করে নিজে করেন। আপনি যদি চার পাঁচ জায়গায় ঘুরতে ঘুরতে আপনার কিন্তু কিছু একটা অভিজ্ঞতা হয়ে গেছে গা, তো অতটুকু অভিজ্ঞতা যদি আপনার থাকে আর আপনি যদি আমার নিয়মটা ফলো করতে পারেন, আপনি কিন্তু নিজে করতে পারবেন। আর এটা করার জন্য যে অনুমতি লাগবে এটা আপনাদের আমি ফ্রি, ফোন করে নিতে পারেন, এমনিতেও নিতে পারেন, বা পরামর্শ লাগলে তাও ফ্রি, কোনো রকম অর্থ নিব না। এই তাবিজটা অনুমতি দিতে গেলে কোনো রকম অর্থ নিব না, আপনি নিজে যদি করেন। তো ভিউয়ার্স, যারা আসলেও বিপদগ্রস্ত আছেন, শত্রুর হাতে নিস্তার পাচ্ছেন না, তারা কিন্তু করবেনই। আর একটা কথা বলি, আমি কিন্তু একবারও বলিনি আপনাদের আমি এই কাজটা ফ্রিতে করে দিব বা আমি করে দিব, এরকম কিছু কিন্তু বলি নাই। বলছি পরামর্শ লাগলে পরামর্শ নিতে পারেন, এগুলা ফ্রি দিব আমি, বা অনুমতিটা ফ্রি দিব। আপনাদের কাছে আপনার নিজ দায়িত্বে করেন গা, আমার দ্বারা যে করাইতে হবে এরকম কোনো কথা এখানে নাই। আপনারা যেন নিজেরা করতে পারেন সেজন্য আমি দিচ্ছি আপনাদের তাবিজটা। তো ভিউয়ার্স, যারা করতে চান অ্যাকচুয়ালি তারা কিভাবে করবেন, তো তাদেরকে আমি বলবো আপনারা প্রথমত আমি যে নিয়মগুলা বলবো এই নিয়ম অনুযায়ী করতে হবে, নিজে পণ্ডিতি করবেন না। এই নিয়মটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি এই তাবিজ করবেন না, অন্য তাবিজ করবেন যেটা আপনার কাছে করার মতো হবে। কিন্তু আপনি যদি নিজের মতো করে করতে চান তাহলে আজীবনে কিন্তু তাবিজে কাজ হবে না, কারণ প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম কারণ আছে। কারণ এগুলো তাবিজ হচ্ছে মরা, এগুলার জীবন হচ্ছে নিয়ম কারণ। তো এই মরা জিনিসকে জাগ্রত করতে গেলে আপনি তার নিয়মগুলো মেনে চললে কিন্তু জাগ্রত, তাছাড়া কিন্তু এগুলা কোনো ক্ষমতা নাই। তো ভিউয়ার্স, সেই নিয়মটা আজকে আপনাদের আমি বলছি কিভাবে এই তাবিজটা লিখলে তাবিজটা একশো পার্সেন্ট কাজ হবে। তো এর জন্য প্রথমত তাবিজটাকে বুঝতে হবে তাবিজটা কোন জায়গায় কী নিয়ম লেখা আছে, এই অনুযায়ী লিখতে হবে। তারপর তাবিজটাকে একটা পাতায় আলাদাভাবে লিখবেন, লিখে এই তাবিজটাকে নিয়ে যে কোনো একটা শনিবারের দিন সোজা চলে যাবেন নদীর পাড়ে। নদীর পাড়ে পশ্চিম দিক হয়ে বসবেন, ঠিক আছে? সামলে আপনি আগরবাতি মোমবাতি এগুলো জ্বালাবেন।
জ্বালানোর পর আপনি জাফরান, মেশক জাফরান দ্বারা বুসপাতার উপরে এই তাবিজটা লিখবেন। মেশক জাফরান দ্বারা বুসপাতার উপরে এই তাবিজটা লিখবেন। একটা তাবিজই লিখবেন। লেখার পরে তাবিজের নিচে শত্রুর নাম, শত্রু বাবার নাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর এই তাবিজটাকে সুন্দর করে বলটায় ভিতরে আগরবাতির ধোয়া দিবেন, আতর দিবেন। দেওয়ার পর তাবিজের অপর পৃষ্ঠায় লিখে দিবেন শত্রুর কী ধরনের ক্ষতি চান, কত দিনের মধ্যে চান, এটা উল্লেখ করে দিবেন। আর যদি পারেন শত্রু আনুমানিক যে বয়সটা আছে সেই বয়সটা উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দেওয়ার পর তাবিজটাকে সুন্দর করে বলটাবেন। বলটায় একটা খাসির কলিজা নেবেন, কিনে নেবেন পুরাটাই একদমে কিনে নেবেন খাসির কলিজা। কিনে নেওয়ার পর এই খাসির কলিজাটা ছিদ্র করে এই তাবিজটা ঢুকাই দিবেন এই কলিজার মধ্যে। কলিজার মধ্যে ঢুকাই দেওয়ার পর এই কলিজার উপরে মরিচের গুঁড়া দিবেন, মরিচের গুঁড়া দিবেন। দেওয়ার পরে সাতটা সুই এই তাবিজে ভিতরে ঢুকাই দিবেন, কলিজার ভিতরে। কলিজাটার মধ্যে সাতটা সুই ঢুকাবেন। আর যখনই ঢুকাবেন তখনই মনে মনে উল্লেখ করবেন যে শত্রুকে মারতে চান, এটা উল্লেখ করে তারপরে সাতটা সুই ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পর এই কলিজাটাকে একটা মাটির কলসের ভিতরে ঢুকাইবেন। ঢুকায়ে হ্যাঁ এই কলসের মুখটা আটকায় এই কলসটাকে যে কোনো একটা বাথরুমে বা নাপাক জায়গায় পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর এই কলিজাটা পচে যাবে, সেই শত্রু মারা যাবে, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি, দ্বিতীয় কোনো অপশন নাই। এর উপর আর কুফরি হয় না। তো আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, যারা কাজ করতে পারবেন এভাবে, কাজ না হলে আমাকে বলবেন, আপনার কলিজা কেনার যে অর্থ খরচ হবে এটা আমি আপনাদের দিয়ে দিব। যদি কাজ এইভাবে যদি করতে পারেন, যেইভাবে বলছি ওইভাবে যদি কাজ করতে পারেন, কাজ হবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো ভিউয়ার্স, আমাকে দিয়ে করাইতে হবে না, আপনারা নিজেরাই করেন, বারবার বলতেছি।